আপনি ব্যাস একবার আপনার আশীর্বাদের হাতটা আমার মাথায় রাখুন, আপনি নিজেই বুঝতে পেরে যাবেন যে আমি বিন্দিয়া।
খবরদার যদি তুমি রেখা পার করেছো তো।
তুমি ঠিক আছো? এ তুমি কি করতে যাচ্ছিলে মা? আরে বিন্দিয়া মা হতে চলেছে, ওদেরকে তুমি বিশ্বাস করছো যারা তোমায় ভুল বোঝাচ্ছে? আরে তুমি আমার কথার উপর কেন বিশ্বাস করছো না মা? সত্যিটা তোমার সামনেই। যদি ও মেঘা হতো তাহলে নিজেই আমি ওর সঙ্গে থাকতাম না মা। প্লিজ আমার কথাটা মেনে নাও মা। ওই আসল বিন্দিয়া, আর ওর গর্ভে আমার সন্তান।
ওই বাচ্চাটাই তো যত নষ্টের গোড়া।
মা চলো বিন্দিয়া, ওনার সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, চলো।
না অভয়বাবু, দাঁড়ান, কথা বলে তো সমস্ত সমস্যার সমাধান করা যায়।
কিন্তু ওনাকে ভুল বোঝানো হচ্ছে বিন্দিয়া, ওনার সঙ্গে কথা বলে কোনো লাভ নেই। তুমি চলো এখান থেকে, চলো।
অভয়বাবু,
অভয়,
চোখ যতই বাঁধা থাকুক অভয়বাবু, ভালোবেসে বোঝালে সব ঠিক হয়ে যাবে। আর আমি বিশ্বাস করি, আমি ওনার সাথে কথা বললে, ওনাকে পুরনো কথা মনে করালে উনি আমাকে বিশ্বাস করবেন।
না বিন্দিয়া, উনি যদি বিশ্বাস করতেন তাহলে জুবলি দাদাকে দিয়েই ভাগাভাগি করাতেন না। আর বিন্দিয়া, তোমার ওই দাগ বেরোনোর কি প্রয়োজন ছিল?
কারণ আমার কাছে ওই ডাক্তার কোনো মানেই নেই অভয়বাবু। এভাবে বাড়ির মধ্যে একটা দাগ টেনে দেওয়া, নিজেদের মধ্যে ভাগ বিচ্ছেদ, এসব উচিত নয়। আর আমার এসব ঠিকও লাগছে না। আমি মায়ের সাথে কথা বলে।
না বিন্দিয়া, যা কথা বলার আছে মায়ের সঙ্গে তুমি দাগের এই পার থেকে বলবে। তুমি ওই দাগটাকে পার কিছুতেই করবে না। এই দাগ মাই করিয়েছে তো, তাহলে প্রত্যেকটা আদেশের মতো আমি ওনার এই আদেশও পালন করব।
আমার এরকম কেন মনে হচ্ছে যে আপনি মায়ের উপর ভীষণ রাগ করেছেন?
রাগা উচিত নয় আমার? তুমি বলো বিন্দিয়া, রাগা কি উচিত নয়? আরে মা তার মনে মিথ্যেকে এতটাই জায়গা দিয়ে দিয়েছে যে সত্যের জন্য কোনো জায়গাই খালি রাখেনি। ওনার স্বামী, ওনার মেয়ে, ওনার বড় ছেলে, ওনার জামাই, সবকিছু। আর মা ওদের ছাড়া আর কিছু না দেখতে পাচ্ছে আর না দেখতে চাইছে।
বিন্দিয়া, তুমি প্লিজ এই অবস্থায় এই সমস্ত ভেবে নিজেকে উত্তেজিত করো না। এই সময় তোমাকে শুধু তোমার হবু সন্তানকে নিয়ে ভাবা উচিত, তারই খেয়াল রাখা উচিত। এই ছোট্ট প্রাণটার বিষয়ে ভাবো বিন্দিয়া, যে তোমার গর্ভে বেড়ে উঠছে। বাড়ির এই ঝামেলা তোমার মাথায় নিও না বিন্দিয়া। কিছু কাজ সময়ের উপর ছেড়ে দাও।
কি রিপোর্টাররা বলল যে আপনি আবার মুখ্যমন্ত্রী হয়ে যাবেন? হ্যাঁ,
বড় শালা বাবু, ক্যাচ করো। আরে আমাকে দাও তো আবার।
এইটা কি, এইটা কি সময়? কোনো সময় হলো ক্যাচ ক্যাচ খেলার?
আরে
আরে শ্বশুর মশাই, তাই তো সময় ছক্কা দেওয়ার। আরে দাও দাও।
কিন্তু তুমি কোন সুযোগের কথা বলছো?
শাশুড়ি মা নিজের মুখ দিয়ে খুবই ঠিক কথা বলেছে যে বাচ্চাটাই হচ্ছে সমস্যার মূল। হ্যাঁ, এটারই তো সুযোগ নেব আমরা। শাশুড়ি মার নাম নিয়ে খেলা খেললে তাহলে কোনো রিস্কই থাকবে না। আমরা যা কিছুই করব তার সব দোষ শাশুড়ি মার ওপরেই পড়বে। এই সমস্যার মূলকে শেষ করতে হবে। হুম,
আরে
এই বাচ্চাটাকেই শেষ করে দেব আমরা।
এই যে, এই দেখো, একদম কাঁচা পেঁপে আছে, খেলেই প্রভাব পড়বে বাচ্চার ওপর।
আরে কি বলছো তুমি, পেঁপে বিন্দিয়া খাবে নাকি? এইটুকু বুদ্ধি তো ওর আছে যে গর্ভবতী হলে পেঁপে খাওয়া যায় না। আর মা পাঠাবে নাকি? তুমিও না।
আরে ওনাকে বলবে নাকি তুমি যে কাঁচা পেঁপে তুমি ওতে দিয়েছ? বুঝলে না?
না।
দাঁড়াও, এই দেখো, কুমড়োর তরকারি বানাবে আর কাঁচা পেঁপেটাকে কুমড়ো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা, মানে পেঁপেগুলোকে নিচে রাখবো আর উপর থেকে কুমড়ো দিয়ে সাজিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম ঠিক বলেছ, দাও দেখি।
হ্যাঁ, হয়ে গেছে তৈরি।
ওই বাচ্চাটাই তো যত নষ্টের গোড়া।
মা, একটা কথা বলবো? আজকে তুমি অভয়কে যেভাবে বললে ওর হয়তো একেবারেই ভালো লাগেনি। আরে বাচ্চাটা যারই হোক না কেন, অভয় তো নিজের বলে মেনে নিয়েছে। আজকে তুমি তোমার ছেলের মনে দুঃখ দিলে বলো।
আমি জানি ওই কথাটা বলার পর আমি আফসোস করছি, কিন্তু কি করব বলতো, মুখ থেকে কথাটা বেরিয়ে গেল যে।
হ্যাঁ মা, আমি বলছিলাম কি, আজ অভয়ের পছন্দের তরকারি রান্না হয়েছে, কুমড়োর তরকারি। একটা কাজ করো, তুমি না তরকারিটা ওকে পাঠাও, ওর মনে হবে যে মা হয়তো রাগ করেছে ঠিকই, কিন্তু ত্যাগ তো করেনি।
তুই একদম ঠিক বলছিস রে।
হ্যাঁ,
চল,
কোথায়?
আরে একবার রান্নাঘরে গিয়ে তরকারিটা চেখে দেখি কেমন হয়েছে দেখি। চল চল না।
হ্যাঁ।
গন্ধ শুকে তো ভালোই লাগছে। একটা বাটি নিয়ে আয় তো, আমি দিয়ে দিচ্ছি।
আরে মা, আমি তো আগে থেকেই সুন্দর করে বাটিতে সাজিয়ে রেখেছি, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো।
হ্যাঁ দে।
হ্যাঁ। আরে বাবারে, চামচ দিয়ে আবার ঘাটাঘাটি না করে, না হলে বুঝতে পেরে যাবে যে ওপরে কুমড়োর তরকারি আছে আর নিচে কাঁচা পেঁপে।
অঞ্জু, এদিকে এসো। নাও, এই তরকারিটা নিয়ে গিয়ে অভয়কে দাও, ও কুমড়োর তরকারি খেতে খুব ভালোবাসে।
অভয়,
দিদি,
মা তোমার পছন্দের কুমড়োর তরকারি পাঠিয়েছে।
এই দেখুন, মা যখনই বুঝলেন যে আপনি রেগে আছেন, আপনার রাগ ভাঙানোর জন্য আপনার পছন্দের খাবার পাঠিয়েছেন।
বৌদি, এটা মা নিজে দিয়েছে তোমাকে?
হ্যাঁ,
দিন,
খাও তোমরা।
আমি তুলে দিচ্ছি অভয়বাবু। এটা তো কাঁচা পেঁপে।
কি হলো বিন্দিয়া?
কিছু না অভয়বাবু, ব্যাস খেতে ইচ্ছে করছে না।
আরে কেন? সময় সময় খাওয়া উচিত তোমার। আর খাবারটাও এ তো কাঁচা পেঁপে, উপর থেকে কুমড়োর তরকারি দিয়ে লোকানো হয়েছিল।
ওই বাচ্চাটাই তো যত নষ্টের গোড়া।
এটা জানার পরেও যে তুমি মা হতে চলেছ, আমার মা তোমাকে কাঁচা পেঁপে খাওয়াতে চেয়েছিল। মা তো এটা অবশ্যই জানে না বিন্দিয়া, যে প্রেগনেন্সির জন্য এটা কতটা হার্মফুল হতে পারে। তারপরও উনি তোমার জন্য এই তরকারি পাঠিয়েছে। আমি মার সঙ্গে কথা বলে আসছি।
না অভয়বাবু, দাঁড়ান, আপনি কি করতে যাচ্ছেন? আর এর আগের মাথায় বিষয়টা আরো বিগড়ে যাবে, কিচ্ছু ঠিক হবে না। আগে আপনি শান্ত হন। এবার হতেই তো পারে যে কোনো একটা ভুল হয়ে গেছে, না তো আপনি নিজেই ভাবুন না মা এরকমটা কেন করবেন? আর তাছাড়াও আমি তো খাইনি এটা,
তুমি খেতে তো পারতে বিন্দিয়া, যদি না ওই বাটিটা নিচে পড়ে যেত।
কিন্তু ভগবানের তো কৃপা ছিল আর আমি বেঁচে গেছি। এবার আর এটা নিয়ে কথা বলার কোনো দরকার নেই।
দরকার আছে, এটা কোনো ছোটখাটো ব্যাপার নয় বিন্দিয়া। আমার সন্তানের ক্ষতি পর্যন্ত হতে পারত। যদি মা ভুল করেও এই তরকারি পাঠায় তাহলে মার জানা উচিত। যদি কেউ আমার হবু সন্তানকে ঘৃণা করে বিন্দিয়া, তার মানে সে আমাকেও ঘৃণা করে। আর এই কথাটা আমি মাকে বলতে চাই।
হে ভগবান, ইনি তো পিস্তল নিয়ে গেলেন, বিষয়টা আরো বিগড়ে যাবে না তো?
মা, বৌদি, মা বাইরে এসো। এতটা নিষ্ঠুর কিভাবে তুমি হতে পারলে মা?
কি হয়েছে রে অভয়?
তুমি কুমড়োর তরকারিতে কাঁচা পেঁপে মিশিয়ে বৌদির হাত দিয়ে পাঠালে যাতে বিন্দিয়া এটা খায় আর আমার সন্তান।
কি বলছিস কি অভয়? আমি তরকারিতে কেন কাঁচা পেঁপে দেব?
এ বাবা অভয়, তুমি ওই মেঘার কথা শুনে নিজের মায়ের উপর এত বড় এত জঘন্য একটা অভিযোগ করছো? আরে মা তোমার বাচ্চাটাকে কেন শেষ করে দিতে যাবে? আরে তোমার বাচ্চার সঙ্গে কার কি শত্রুতা আছে বাবা?
এই কথাটা মাকে জিজ্ঞেস করো দিদি, যার কাছে আমার সন্তান দু চোখের বিষ হয়ে উঠেছে।
ছেড়ে দিন অভয়বাবু, এই বিষয়টাকে আর বাড়াবেন না, শান্ত হন।
অভয়, তোর কি মনে হয় আমি এতটা খারাপ? আমি পেটের বাচ্চাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করব? আমিও একজন মা, আর মা কখনো কোনো বাচ্চাকে মারার কথা ভাবতেই পারে না। আমি মানছি আমি যা বলেছি রেগে গিয়ে বলেছি, তার মানে এটা নয় যে আমি ওর পেটের বাচ্চাটাকে মারার কথা ভাববো। তুই তোর মাকে এতটা নিচু মনে করিস? তোর মনে তোর মা এতটাই নিচু? হ্যাঁ?
মা,
খবরদার, খবরদার, মা আর ছেলের মাঝখানে আসার চেষ্টা করেছ তো খবরদার, আর একটা কথা বলেছ তো।
শেষ করে দেব তোমায়।